নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রবিবার সন্ধ্যায় শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটি ও শিলংপট্টি ডেভেলপমেন্ট কমিটির যৌথ ব্যবস্থাপনায় রাজ্যসভা সাংসদ কনাদ পুরকায়স্থকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামাপ্রসাদ রোড দুর্গাপূজা কমিটির সভাপতি তথা সমাজসেবী স্বর্ণালী চৌধুরী, হিমরঞ্জন দাস, নিশা শর্মা, সন্তোষ পাটোয়ারি, ডাক্তার কিরণময় দাস প্রমুখেরা উভয় সংস্থার পক্ষ থেকে সাংসদ কনাদ পুরকায়স্থকে গলায় উত্তরীয় পরিয়ে ও হাতে স্মারক তুলে দিয়ে সম্মান জানান। এদিন প্রথমে স্বাগত বক্তব্যে স্বর্ণালী চৌধুরী সাংসদ কনাদ পুরকায়স্থের সুদীর্ঘ সাঁইত্রিশ বছর রাজনীতির সঙ্গে যুক্ত জীবনের কথা তুলে ধরে বলেন, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের বিজেপি দলের প্রতিষ্ঠাতা প্রাক্তন সাংসদ কবীন্দ্র পুরকায়স্থের কথা তুলে ধরেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার দর্শনা পাটুয়া, হিমাদ্রি শেখর দাস, দীপঙ্কর মিশ্র সহ আরও অন্যান্যরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
একটা জায়গা পেলাম, সেই জায়গাটা আমরা যাতে ধরে রাখতে পারি। এবং উনি যার সুপুত্র, উনি তার কেউ নন, আমরা সবাই জানি যে আসামে এই বিজেপি প্রতিষ্ঠাতা হলেন আমাদের শ্রদ্ধেয় কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়, আমাদের দাদা, উনার সুপুত্র। আজকে দীর্ঘদিন ধরে আমরা দেখছি, একটু আগে একটা প্রোগ্রামে ছিলাম, সেখানে শুনলাম সাঁত্রিশ বছর ধরে ও আছে এই পলিটিক্যাল লাইনে। কিন্তু আমরা যখনই দেখেছি, আমি ভাই বলি ওকে, ওকে যখনই দেখেছি নীরবে একটা চেয়ারে সবসময় বসা থাকতো। অনেক রকমের পোস্টও পেয়েছে, অনেক কিছু পেয়েছে, কিন্তু নির্বিবাদে সব বসে রয়েছে। কোনোদিনই কোনো কত উত্থান পতন হয় না, কিন্তু কোনোদিন কোনো প্রতিবাদ করতে ওকে বা প্রতিবাদ করে কোনো একটা কিছু নেওয়া, কোনো একটা কিছু হাসিল করা, সেই ধরনের কোনো কাজে কোনোদিন পাইনি। আমরা সবসময় বাবার মতো স্বচ্ছভাবেই রয়েছে এবং আজ পর্যন্ত স্বচ্ছভাবে রয়েছে। এবং একটা কথায় কথায় বলে না, সত্যম শিবম সুন্দরম, যেমন ওনার বাবা সত্য, সত্যর সাথে আছে শিব, শিবের সাথে আছে সুন্দর। কাজে আজকে শ্রী কনাদ পুরকায়স্থ মহাশয়ের জীবনটা এমন একটা জায়গায় যাচ্ছে যে সেই সাথে আমরাও আশীর্বাদ আশীর্বাদ ধন্য হলাম যে বরাকভ্যালির আমরা সবাই যে আমরা বরাকভ্যালির সমস্যাগুলি ওনার কাছে তুলে ধরতে পারবো। কারণ একটা সময় মনে হয়েছিল কিছুদিন আগে যে আমরা হয়তো আর কাউকে পাবো না যে আমাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য, কিন্তু না, আমরা আমরা বোধ হয় বরাকভ্যালির সৎ একটা পথে আছি বলে আমরা সেই জায়গাটা আমরা পেলাম। তো আজকে আমরা ওনাকে একটু সম্মান জানানোর জন্য এসেছি। উনি প্রচুর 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 সম্বর্ধনা পাচ্ছেন, কিন্তু আমাদের পাড়ায় আসার জন্য।
প্রার্থী হিসেবে মনোনীত করার পর নির্বাচিত হয়ে আজকের দিনে আরেকটা গুরুদায়িত্ব আমার কাঁধে দিয়েছে। আমি অনেকদিন ভারতীয় জনতা পার্টির সংগঠনের স্তরে আমি কাজ করেছি। যে কথাটা একটু আগে আমাদের রথীন্দ্র সাহা এখানে বললেন যে প্রায় সাঁইত্রিশ বছর আমি দলের সাথে আমি যুক্ত ছিলাম, সংগঠনে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, দায়িত্ব আমি পালন করেছি এবং পরবর্তীতে সাংসদ হিসাবে, রাজ্যসভার সাংসদ হিসাবে মনোনয়ন দেওয়ার কথা আমাকে বলা হয়েছে, পরবর্তীতে নির্বাচিত হয়েছে। দেখুন, আমি যে কথাটা মনে করি যে দায়িত্ব পাওয়া বা নেওয়াটা বড় কথা নয়, নিজের কাজের মাধ্যমে সেই দায়িত্বকে সম্মান প্রদর্শন করাটাই হচ্ছে মূল কথা। দায়িত্ব অনেক সময় অনেকেই আমরা অনেক দায়িত্ব আমাদের থাকে, কিন্তু সেই দায়িত্বকে সঠিকভাবে পালন করা সেটা হচ্ছে আমাদের কাছে প্রথম প্রাথমিকতা। এবং ইতিমধ্যে দায়িত্ব পাওয়ার পর এখনো আমি শপথ নেইনি। আগামী একুশ তারিখে যখন আমাদের অধিবেশন শুরু হবে তখন আমি শপথ নেব। মধ্যে আমার আমি গিয়েছিলাম দিল্লিতে চার পাঁচ দিনের জন্য, তখন এই অঞ্চলের কিছু সমস্যা নিয়ে আমি সেখানে বিভাগীয় যারা মন্ত্রী আছেন তাদের সাথে আমি দেখা করেছি, এখানের এই সমস্যার কথা তুলে ধরেছি এবং সেটা সমাধান সূত্র বের করার একটা প্রচেষ্টা সরকারের তরফ থেকে নেওয়ার জন্য আমি আমার আহ্বান বা আবেদন আমি রেখেছি। আমাদের এই শিলচরের সব থেকে বড় সমস্যা হচ্ছে যে জমা জলের সমস্যা। এবং জমা জলের সমস্যা এর জন্যই যে আমাদের এখানে যে ড্রেনেজ যেটা আছে, ড্রেনেজটা সঠিকভাবে কাজ করে না। ড্রেন আছে সব দিকেই, বৃষ্টি হলে জল, সেটা শুধু শিলচর শহরে নয়, পৃথিবীর প্রত্যেকটা শহরে জল হয়, কিন্তু যেহেতু ড্রেনেজ সিস্টেম ভালো, সেই জলটা তাড়াতাড়ি নেমে যায়। কিন্তু আমাদের এখানে ড্রেনেজ সিস্টেমটা ঠিকমতো কাজ না করায় অনেক সময় আমাদেরকে কৃত্রিম বন্যার মুখে আমাদেরকে পড়তে হয়, এবং সেটা আজকের সমস্যা না, অনেক দিনের সমস্যা। ইতিমধ্যে সরকারের তরফ থেকে আপনারা লক্ষ্য করেছেন যে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, কিন্তু এক জায়গার থেকে ড্রেন ক্লিয়ারেন্স পেয়ে গেলে জল বেরিয়ে গিয়ে কিন্তু আরেক জায়গায় গিয়ে সেটা জমছে। তো সায়েন্টিফিক ওয়েতে একটা ফুল প্রুফ প্ল্যান নিয়ে একটা, যেটা অনেকদিন আগে একটা প্রস্তাব আমাদের ছিল যে মাস্টার ড্রেনেজ, মাস্টার ড্রেনেজটা হয়েছিল তখন, মানে সেটার টাকাও কিছু এসেছিল, কিন্তু সেই টাকা সঠিকভাবে কাজে লাগেনি। তো আমার একটা প্রচেষ্টা থাকবে যে শিলচর শহরকে এই জলের কবল থেকে বাঁচানোর জন্যে একটা মাস্টার ড্রেনেজ প্রকল্প, সেটা এখানে এনে কিভাবে সেটাকে বাস্তবায়িত করা যায় সেটার ব্যাপারে একটা দৃষ্টি আমি থাকবো। ইতিমধ্যে কিছু কিছু আলাপ আলোচনা আমি শুরু করেছি, কারণ একটা সুবিধা হয়েছে যে এখন আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে আপগ্রেড হয়েছে। কর্পোরেশনে আপগ্রেড হয়েছে মানে তার ফিনান্সিয়াল স্ট্রেংথ যেটা আগে যেটা ছিল সেটা এখন অনেকটা বৃদ্ধি পাবে এবং ডাইরেক্টলি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফান্ডিং হবে। তো এটার একটা সুযোগ আমাদের কাছে আছে, সেই সুযোগটা কিভাবে কাজে লাগানো যায় সেটার দিকে আমি আমার দৃষ্টি দেব। আর দ্বিতীয় যে সমস্যা হচ্ছে, দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমাদের
স্বর্ণালী চৌধুরী মহাশয়। আমি ডেকে নেব দুর্গাপূজা কমিটির। আমরা আশা করব আগামীতে এইভাবেই উনি সহায়তার হাত বাড়িয়ে দেবেন আমাদের দুর্গাপূজা। উনিও ব্যক্তিগত স্তরে সাংসদকে বরণ আন্তরিক এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের দুর্গাপূজা কমিটির যিনি রয়েছেন নিশা নিশাদা, সেই সঙ্গে আমাদের এই নেওয়ার জন্য আমরা কিরণদাকে আমি সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তো এবার বড় কমিটির তরফ থেকে গৌতম নন্দী মজুমদারকে